Hello guys, welcome my back to channel. আজ আমি তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু আজ আমাদের অ্যানিভার্সারি ছিল, তাই এই গরমে বেশি কিছু রান্না করতে পারিনি। তো এখানে আমি ঢেঁড়স ভাজা করেছি, আর করেছি চিংড়ি দিয়ে মোচা রান্না করেছি, আর করেছি মাংস। কারণ যেহেতু এতটাই গরম পড়েছে, তা ভাবলাম অনেক কিছু রান্না করব, তারপর ভাবলাম না, বেশি কিছু রান্না করলে এই গরমে খেতে পারবো না। তো এখানে দেখতে পাচ্ছ একটা গিফট খুলছি, যেহেতু আজ আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারিটা যে আজকের আমাদের জীবনে অ্যানিভার্সারিটা যে শোকের বাড়ি হয়ে যাবে, মানে একটা মৃত্যু বাড়ি হয়ে যাবে, সেটাও আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, বরের জন্য গিফটটা নিয়ে এসেছি। তো কী গিফট নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। কারণ মেয়েদের অনেক কিছু গিফট কেনা যায়, কিন্তু ছেলেদের যে গিফট কী নেবো কী নেবো ভাবতে ভাবতে মাথা খারাপ হয়ে যায়। তো ওদের কিছু নেওয়ার মতো যায় না, তো নিতে গেলে সিম্পল একটা নিতে হবে। তো আমি নিয়েছি সুবাহুর বাবার জন্য আর সুবাহুর জন্য একটা নিয়ে নিয়েছি, কারণ একসাথে যদি বাবার জন্য কিছু আনি, ছেলের জন্য যদি না আনি, তাহলে আমার ছেলে খুব কষ্ট পাবে আর এবং কান্নাকাটিও করবে। তাই আমি দুজনের জন্য দুটো নিয়েছি। যেহেতু বরের জন্য ব্রেসলেট নিয়েছি, চার ভরি ওজনের ব্রেসলেট, আর ছেলের জন্য নিয়েছি আড়াই ভরি দিয়ে একটা বালা। তো দেখতে পাচ্ছ ব্রেসলেটটা কেমন হয়েছে, তোমরা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এটা জিজ্ঞাসা করতেই পারো যে আমি বরকে ব্রেসলেট দিলাম, বর আমাকে রিটার্ন গিফট কী দিল। তো রিটার্ন গিফট কী দিল আমি তোমাদেরকে অবশ্যই তা দেখাবো, কিন্তু তার আগে দেখো ব্রেসলেটটা ওর হাতে পরে কেমন লেগেছে। ব্রেসলেটটা পরানোর পর আমি একটা ছোট্ট মতো করে ভিডিও করে নিয়েছি, সেও তোমাদেরকে দেখালাম। আর দেখতেই পাচ্ছ হাতে ব্রেসলেটটা পরিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ টেবিলের ওপরে একটা রোজ দেওয়া আছে। আমার বর আমাকে রিটার্ন, এটা আমাকে রিটার্ন গিফট দিয়েছে। আমি জানি তোমরা হয়তো অবাক হচ্ছ, এই আমাকে রিটার্ন গিফট একটা রোজ দিয়েছে, কারণ আমাকে রিটার্ন গিফট কিছু দেয়নি। বললো সামনের মাসে মাইনে পেলে তোমার রিটার্ন গিফটটা দিয়ে দেবো। তো এই নিয়ে ওর সাথে আমি কোনো ঝগড়াও করতে চাইনি। কিন্তু দুঃখের বিষয় হলো, সন্ধেবেলা অনেক কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছ এখানে আমার ভাসুর মারা গিয়েছে। এখানে খাট ফাট সাজানো হয়ে গেছে, এখানে গাড়ি এসে গেছে, গাড়িতে তোলাও হয়ে গেছে, কিন্তু নিজের বাড়ি, তাই আমি ভিডিওটা বড় করে করতেও পারিনি। দেখতেই পাচ্ছ সবারই খুব খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিল। এবং আমি আগের বছর আমার মানে ফাইভতম অ্যানিভার্সারিতে অ্যানিভার্সারি কিছুদিন পর দাদা অসুস্থ হয়েছিলেন, আর সিক্সতম অ্যানিভার্সারির দিনই যে আমার ভাসুর মানে দাদা এইভাবে সবাইকে ছেড়ে চলে যাবে আমরা কল্পনাও কোনোদিন করতে পারিনি। যেহেতু উনি অসুস্থ ছিলেন, তো সবাই খুব দেখতে পাচ্ছ শ্মশানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কিন্তু মানে মানে প্ল্যানের থেকেও বড় কথা হলো যে আমাদের এতটাই কষ্ট হচ্ছিলো যে মানে বলে হয়তো বোঝাতে পারবো না। এমনকি দাদা আমাদের খুব কাছে, বিশেষ করে আমার ছেলে, তো এই নিয়ে দুদিন খুব কষ্ট মানে যাচ্ছিলো, যেহেতু দাদা খুব অসুস্থ, যে একটু জলও খাচ্ছিল না। আর হঠাৎ করে যে এইভাবে আমাদের ছেড়ে চলে যাবে আমরাও সেটা ভাবতেও পারিনি। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বুঝতেই পারছো এখন আমাদের পরিস্থিতি কেমন, আর হয়তো কদিন ভিডিও ছাড়তেও পারবো না। তো এমনিতে একটু ভিডিও লেট করেই ছাড়ি, কিন্তু তাও ভিডিও হয়তো ছাড়া হবে না কিছুদিনের জন্য। আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও, আর অনেক ভালোবাসা দিও, আর যেন আমাদের বাড়িতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, সবাই এই আশীর্বাদই করো। আর কি বলবো, আমার আর কিছু বলার মতো আর কিছু নেই। তোমরা তো বুঝতেই পারছো কাছের মানুষ কেউ চলে গেলে কতটাই কষ্ট হয়। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে এই গরমে সবাই সবাই খেয়াল রেখো এবং প্রয়োজনে সবাই বেশি বেশি জল খেও। আর এখানে ভিডিওটা শেষ করলাম।